আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা সামনের সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন এবং কি বই সম্পর্কে জানতে চাইতেছেন যে বইটা কেমন হইব, যেহেতু বইটা পরিবর্তন করছে, সামনের সার্কুলারে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য নিউ ভার্সনের বই থেকে প্রশ্ন আসব। এখন নিউ ভার্সনটা কেমন, পরিবর্তন হয়েছে কি কি, এ সম্পর্কে টুকটাক কিছু আলোচনা করা হইবে। সবাই মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। আমাদের এটা অল ভার্সনের মানে কি একটা উদাহরণ হিসেবে আমি দেখাইতেছি যে পরিবর্তনটা, আপডেটটা কিভাবে কেমন হয়েছে। ইনসাইয়জল মানে কি শিষ্টাচার, ইনসাইয়জল আমাদের নিউ ভার্সনে পরিবর্তন হয়েছে হানগুগি ইনসাইয়জল, কোরিয়ার মানে কি ইনসা অভিবাদনের শিষ্টাচার। আর এটা শুধু ইনসাইয়জল মানে কি অভিবাদনের শিষ্টাচার। এখানে চাষিন বোদা মানে কি নিজের চেয়ে নাইগা অর্থ বয়সে, মানগোনা অর্থ বেশি অথবা, পরে কি জিউইগা, জিউই অর্থ কি পদবিটা, নৌপুন অর্থ বেশি, সারাম খোয়া মানে কি মানুষদের সাথে ইনসাহালতে অভিবাদন করার সময় কিভাবে অভিবাদনটা করে, এই যে এইভাবে অভিবাদনটা করে। আর আমাদের নিউ ভার্সনে আসছে আরও ব্যাখ্যা আকারে পুরোপুরিভাবে আরও বিস্তারিত সহকারে। বিস্তারিত বলতে এখানে যে কুমোরটা বাঁকা করছে, মাথা ঝুঁকাইছে, এটা কিন্তু এখানে পুরোপুরিভাবে বলে নাই। তাহলে এটা পুরোপুরিভাবে আরও বিস্তারিত আকারে পূর্ণাঙ্গ আকারে নিউ ভার্সনে আর কি আসছে, যেটা দেখে আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। সেজন্য যারা সার্কুলারের অপেক্ষা করতেছেন, পুরাতন ভার্সন পারেন, কিন্তু আরও বিস্তারিতভাবে আপনার জানার জন্য অবশ্যই নিউ ভার্সনের বই কিনতে হইব। আপনি নিউ ভার্সনের বই কিনে ট্রাই করা শুরু করেন এখন থেকেই। সার্কুলারটা এই বছর হইব কি হইব না এটা বলা যায় না, কিসের জন্য বর্তমান সময়ে দক্ষিণ কোরিয়া অর্থনৈতিক সমস্যায় আছে, বিভিন্ন কারখানা এগুলো প্রায় বন্ধ এবং কি শ্রমিক নেওয়া কমে গেছে, আগের তুলনায় অনেক কমে গেছে অর্থনৈতিক সমস্যা হওয়ার কারণে। যেটা আশা করা যায় খুব শীঘ্রই উন্নত হইব ইনশাল্লাহ। যদি আপনার টার্গেট থাকে কোরিয়া, তাহলে আপনি এখন থেকে শুরু করে দিতে পারেন। আমাদের দ্বিতীয় লাইনে আছে সোম মান্নানন, প্রথমে দেখা হওয়া সারাম খোয়া মানুষদের সাথে ইনসালতে অভিবাদন করার সময়, প্রথমে দেখা হওয়া মানুষদের সাথে অভিবাদন করার সময়। তাহলে কিভাবে কি করতে হইব এটা তো এখানে বিস্তারিত বলে নাই, আমাদের নিউ ভার্সনে বিস্তারিত বলছে এখানে। এটাই শুধু আপডেট। এভাবে প্রতিটা অধ্যায়ের ভিতরে এভাবে পরিবর্তন আসছে, সেজন্য আপনি পুরাতন ভার্সন বই এখন আপনার কোনো কাজে আসবে না, আপনার নতুন বই পড়তে হইব। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই প্রশ্ন প্যাটার্নে। সেনহাল অর্থ বসবাস করা, ইউন ফুম অর্থ ব্যবহার করা পণ্য, ইউন অর্থ ব্যবহার করা, ফুম অর্থ পণ্য। আচ্ছা, আমাদের 2 নম্বর অধ্যায়ে আমরা প্রশ্ন প্যাটার্নটা দেখি। আগের বইটার ভিতরে, অল ভার্সন বইটার ভিতরে 6 অধ্যায় থেকে 49 অধ্যায় পর্যন্ত গ্রামারটা ছিল, কিন্তু বর্তমানে 1 অধ্যায় থেকে 60 অধ্যায় পর্যন্ত গ্রামার আছে, সেজন্য গ্রামারের সংখ্যাটাও বাড়ছে। আপনি আরও বিস্তারিতভাবে গ্রামারটাও শিখতে পারবেন। আমাদের দ্বিতীয় নাম্বার অধ্যায়ের ভিতরেও এত বড় মন হাওয়া সনবু সংস্কৃতি এবং তথ্য, যেটা পূর্বের বইয়ের ভিতরে 6, 7, 8, 9, 10-এও এরকম বড় ছিল না, সেজন্য আপডেট হয়েছে অনেক অনেক বিস্তারিত সংস্কৃতি তথ্য নিয়ে বইটা সাজানো হয়েছে।
আচ্ছা, আমাদের প্রশ্ন প্যাটার্ন গ্রামাটিক্যাল আন্ডারলাইন করা মানে কি নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে সেটা আর ভিতরে সঠিক আছে কিনা আপনার গ্রামার সম্পর্কে ভালোভাবে জানতে হইব, ওয়ার্ড সম্পর্কে জানতে হইব যে এই ওয়ার্ডটা কি সঠিক আছে কিনা, এবং কি ওয়ার্ডের পরে যে গ্রামার ব্যবহৃত হয় গ্রামারের সাথে যোগ করে একটা বাক্য তৈরি করতে হয় সেটা সঠিক আছে কিনা আপনি এখানে যাচাই করার জন্য পড়বেন। থাউমজুন পরবর্তীর ভিতরে মিদজুল অর্থ মিদজুল চিহ্ন আন্ডারলাইন করা বুবুন অংশ ই সাবজেক্ট, সাবজেক্টটা কি অংশটুকু বুবুন অংশ, অংশটার ভিতরে আপনি মান্নুন অর্থ মিলগত, নুন টপিক নির্দেশক পার্টিকেল, টপিকটা হলো মিল আছে কিনা ওই আন্ডারলাইন অংশটুকুর ভিতরে মিল আছে কিনা। মুনজান, মুনজান অর্থ বাক্য, যেখানে চারটা বাক্য আছে মুনজান বাক্য, খুরুদা অর্থ বাছাই করা, আর বিউপসিদা অর্থ বিউপসিও মানে কি অনুরোধ, মানে কি দয়া করে আপনি এখানে সঠিক বাক্যটা বাছাই করেন কোন অংশ যেখানে ওই যে আন্ডারলাইন করে দেওয়া আছে সেটুকুর ভিতরে। তাহলে আমরা দেখতে পারি এক নাম্বারটা সঠিক নাকি ভুল, আমরা শুধু সঠিকটা বের করব। জিগা অর্থ মানি ব্যাগ, আমরা জানি বাচ্চিম থাকলে উন আর বাচ্চিম না থাকলে নুন ব্যবহৃত হয়। টপিক নির্দেশক, আমাদের টপিক নির্দেশক এখানে বাচ্চিম আছে উন বসে নাই নুন বসছে, এটা আমাদের মিথ্যা, এটা আমাদের ভুল, এটা আমাদের উত্তর হইব না। অপসয় অর্থ নাই। দুই নাম্বারটা থাললেওক অর্থ ক্যালেন্ডার, থাললেওক বাচ্চিম আছে এখানে সাবজেক্ট পার্টিকেল হিসেবে ই দিছে, এটা আমাদের সঠিক আছে। আনিয়ে অর্থ নাই, আমাদের দুই নাম্বারটা সঠিক উত্তর, দুই নাম্বারটা আমাদের সঠিক উত্তর। তিন নাম্বারটা ভুল হইব, তারপরে কীভাবে ভুল হইল এটা দেখাইতেছি। দুনসেন, দুনসেন অর্থ ছোটো ভাই, আমরা জানি বাচিম থাকলে ই বসে, তাহলে এখানে দুনসেনই নাই গা আছে, এটা ভুল। উঞ্জন, উঞ্জন অর্থ ড্রাইভিং, খিসা অর্থ কি ড্রাইভার, উঞ্জন গিসা গাড়ির ড্রাইভার। আমাদের এল সি, এল সুই, এল সুই অর্থ কি চাবি, এল সুই এখানে বাচিম নাই তাহলে উন দিছে, তাহলে এটা আমাদের ভুল হইব, এখানে নুন থাকলে সঠিক হইতো। স্যাক সান অর্থ টেবিল, পরে কি উই অর্থ উপরে, এ অর্থ অন্তস্থ একারে তো একারতে, তাহলে উইয়ে মানে কি উপরেতে বা উপরে, উপর এ, এটার অর্থ এ, এর অর্থ এ, বাংলাতেও এ কোরিয়াতেও এ। ইসয় অর্থ কি আছে, ইদ্দা অর্থ থাকা, আর আয় মানে কি এটা বর্তমান। তাহলে আমাদের এই গ্রামাটিক্যাল এই মার্জিল চিন প্রশ্নটা বাড়ছে এবং কি প্রতিটা অধ্যায়ের ভিতরে বাড়তি অংশ মানে কি আরও বিস্তারিত খুঁটিনাটি বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। সেজন্য আপনাকে আরও আপডেটভাবে তৈরি করতে হইব নিজেকে। আপনি যদি কোরিয়া যাইতে চান, যদি আপনার টার্গেট থাকে কোরিয়া স্টুডেন্ট বিষয় বা E9-এ বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে, তাহলে আপনি প্রস্তুতি নিতে পারেন। আপনি কাজের পাশাপাশি এটাই করবেন, পড়ালেখার পাশাপাশি সব কিছু ছেড়ে দিয়ে বাসাটা শেখা উচিত হইব না, যেহেতু এখানে অনিশ্চয়তাও আছে, 100% নিশ্চয়তা নাই। আপনি সার্কুলারে অংশগ্রহণ করবেন, আবেদন করবেন, টিকবেন, পরে আপনার ইউবিটি পরীক্ষা দিতে হইব। ইউবিটি পরীক্ষায় একটা নির্ধারিত রোস্টার মার্ক তুলতে হইব, তারপরে আপনাকে স্কিল টেস্ট দিতে হইব। স্কিল টেস্টের পরে আপনাকে মেডিকেলের জন্য সিলেক্ট হইতে হইব, ফিট হইতে হইব। পরে আপনার এগুলো কাগজপত্র নিয়ে জব অ্যাপ্লিকেশন করতে হইব। জবের ভিতরে আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন সেখানে অপশন থাকবো, সেই অপশনগুলো আপনার ভরাট করতে হইব। পরে আপনার কাগজপত্র প্রেরণ করব দক্ষিণ কোরিয়া। পরে দক্ষিণ কোরিয়া থেকে আপনাকে রোস্টার অনুমোদন করব। পরে এক বছরের জন্য, এক বছর মেয়াদ শেষ হয়ে গেলে পরে আবার সমস্ত কিছু বোয়েসেলের ওখানে ট্রান্সফার করব। বোয়েসেল এগুলো যাচাই বাছাই করার পরে আপনার মামলা আছে নাকি সব কিছু যাচাই বাছাই করার পরে আবার এগুলো প্রসেসিং আকারে প্রেরণ করব দক্ষিণ কোরিয়া। পরে দক্ষিণ কোরিয়া থেকে আবার অনুমোদন করব। অনুমোদন করার পরে আপনি দ্বিতীয় বছরের জন্য সিলেক্ট হইবেন। দ্বিতীয় বছরে না হলে আপনি যাইতে পারবেন না, আর যদি হয় তাহলে যাইতে পারবেন। আমি বর্তমানে দ্বিতীয় মেয়াদে আছি, সেজন্য আমার হইব কি হইব না আমি অনিশ্চয়তা দিতে পারি না, কিন্তু আমার ইচ্ছা আছে দক্ষিণ কোরিয়া যাওয়ার। আমি ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ, সকলের কাছে দোয়া চাই। তাহলে এভাবে প্রসেসিংয়ে আসতে হইব, লেখাপড়া ছেড়ে দিবেন না, লেখাপড়ার পাশাপাশি চাকরি ব্যবসার পাশাপাশি আপনি কোরিয়ান ভাষাটা টুকটাক শিখতে থাকেন।
প্রতিদিন অল্প করে পড়লেও মাস শেষে দেখা যাইতেছে আপনি অনেক কিছু এগিয়ে গেছেন। আপনি যখন ওগুলো টের পাইবেন যে আপনি এক মাসে এতটুকু গেছেন, তাহলে আপনার পরবর্তীতে আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যাইব। পরে আপনি মানে কি বইটা, কোর্সটা সম্পূর্ণ করতে সক্ষম হইবেন ইনশাল্লাহ সহজভাবেই। আমার কাছেও কোরিয়ান ভাষা প্রথম প্রথম অনেক সহজ লাগছিল, বেসিকটা আমি নিজেই কমপ্লিট করছিলাম 2022 সালের শেষের দিকে থেকে আমার শুরু কোরিয়ান যাত্রা, এখন পর্যন্ত লেগে আছি ইনশাল্লাহ। অলরেডি 3 বছরের মতো হয়ে গেল, কিন্তু হচ্ছে না, হইব একদিন ইনশাল্লাহ। আর আমাদের প্রথম অধ্যায় থেকেই মানে কি প্যাসেজ আকারের প্রশ্নগুলো বড় বড়, অনেক বড় বড়, যেটা আপনার সলিউশন করতে হইব। আপনি যখন প্রতিটা ওয়ার্ডের অর্থ জানবেন তখন আপনি আরও সুন্দরভাবে শিখতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আমাদের পরবর্তী আলোচনা হইবে এভ্যালুয়েশন মেথড, মূল্যায়ন প্রক্রিয়া, মানে কি পূর্বে যেগুলো প্রশ্ন দ্বারা আপনাদের মেধা যাচাই করছে সেইভাবে কি আপনাদের মেধা যাচাই করব নাকি একটু আপডেট হয়েছে, সেটা আমি কোরিয়ার ওয়েবসাইটের মাধ্যমে সহযোগিতার মাধ্যমে সেটা আমি সংগ্রহ করে সেটার আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।